হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তোমরা সবাই কিন্তু দেখবে, একদমই স্কিপ করবে না। সত্যি কথা বলতে আজকের ভিডিওটা না একদম অন্যরকম। তো আজকে এমন একটা জিনিস করব যেটা আমি জীবনে কখনো করিনি, তো সেটাই করব। তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। এদিকে দেখো তোমাদের দাদা ভাই মুদিখানার দোকানে চলে এসেছে। আর আজকে কিন্তু আমরা এসেছি পলাশি বাজারে। তো পলাশি বাজারে আসার পর মুদিখানার দোকানে আমি যে জিনিসটা আজকে তৈরি করব, তো সেই সমস্ত জিনিসের আর কি জিনিসপত্র নিচ্ছে, যে যা যা লাগবে আর কি। তো তোমরা মোটামুটি দেখেই বুঝতে পারছো বা অনেকে আইডিয়া করতে পারছো যে কি জিনিস আজকে বানাতে চলেছি আর কি জিনিস হবে। তোমরা কিন্তু এই ভিডিওতে একটু একটু করে দেখে দেখে কিন্তু মোটামুটি আইডিয়া করতে পারবে। তো দেখো আমার মাকে কিন্তু আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আর আজকে কিন্তু বেলা 11টার সময় আমি বাড়ি থেকে বেরিয়েছি, টুকুর টুকুর বৃষ্টিও হচ্ছিলো। তো আমার চেহারাটা দেখো কি হয়েছে, সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছে আর যা গরম, বৃষ্টি হচ্ছে টুকটাক করে, কিন্তু এতটা গরম যেটা আমি সহ্য করতে পারছিলাম না। এই জন্য দেখো আমি পরা শাড়ি পরে চলে এসেছি। আর তোমাদের দাদার বাজার করা হয়ে গেছে, আমাকে বলছে মমতা দেখো তো মানে আমি ঠিকঠাক তোমার জিনিসপত্রগুলো আনতে পেরেছি কি না। শেষে বলবে যে এইটা আনুনি ওইটা আনুনি। মেন কথা হচ্ছে আমি তো জানি না যে জিনিসটা কী কী দিয়ে তৈরি করে, কী কী লাগে। তোমাদের দাদাভাই কিন্তু সব কিছু জানে, সবটা জানে, সব কিছু জেনে শুনেও তবুও আমাকে জিজ্ঞাসা করবে, তবুও বলবে ঠিক আছে তুমি হচ্ছে মেয়ে মানুষ, ঘরের গিন্নি, কী কী লাগবে মোটামুটি তো জানো আর কি, এরকম বলছিল। তো যে জিনিসটা আমি খাই না, যে জিনিসটা আমি করি না, সেই জিনিসটা যেহেতু আমি ফার্স্ট টাইম করব, তো কী করে জানবো বলো? তো যাই হোক আমি বললাম তুমি যেহেতু জানো তোমার দেখা দেখি করবো। আর আমরা যখনই মানে পলাশি রেলঘাটের কাছাকাছি আসি তখনই একদম জ্যাম হয়, আর এত বড় লম্বা লাইন পড়েছে। দেখো আমরা কিন্তু রেলগেট থেকে অনেকটা দূরেই আছি। তো এতগুলো গাড়ি, বাইক, মোটরসাইকেল তো তোমরা সবাই দেখছো, অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে এখানে। আমার এতটা বিরক্ত লাগছিল কি বলবো। আর এদিকে মা পেছনে বসে আছে, আর মাকে কিন্তু আজকে ফিজিওথেরাপি করানো হয়ে গেছে। তো যাই হোক রেলগেটটা অবশেষে উঠলো, এখন আমরা রেলগেট পার হচ্ছি। তবুও দেখো বাইকগুলো দেখো এক সাইড দিয়ে আসে, আর এই যে কাকা কাকিমা ঠাম্মা সব একদম রাস্তার সাইডে পারাপার হচ্ছে, এতটা ভয় লাগছিল। যাই হোক তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমাদের গাড়ির শব্দ পেয়ে আমার বাবুরা দেখো দৌড়ে বেরিয়েছে, বলছে মা সব কিছু এনেছো? তো আমার বাবু তো ভীষণ খুশি হয়েছে, যেহেতু ওদের পছন্দের একটা খাবার আমি বানাতে চলেছি, ওদের এতটা প্রিয় সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি বাজারে গেলে কিন্তু মাঝে মধ্যেই নিয়ে আসি। তো যাই হোক মাংসটা কিনে এনেছে তোমাদের দাদাভাই, বাজার থেকে নিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে দেওয়া হয়নি। তো এখানে দেখো তোমাদের দাদা বাজারে এসে কিন্তু এখানে চিকেনটা এখন ধুচ্ছে আর কি। আর আমি না চিকেন ধুই না, কেননা আমার হাতে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, আমি কাঁচা মাংস ধরি না, কাঁচা মাছ মাংস এসব ধরি না, ধরলেই এত চুলকোবে হাতে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের দাদাভাই ধয়, যতবারই নিয়ে আসি ওই পরিষ্কার করে ধুয়ে দেবে সব সময়। তো লেগ পিস আমার মেয়ের বায়না ছিল, লেগ পিসটাই কিন্তু আনতে হবে, অন্য কিছু আনলে কিন্তু হবে না, শুধু লেগ পিস দোকানদার দেবে না। তো 3 পিস দিয়েছে লেগ পিস। আর এদিকে দেখো পাড়ার পুষি আমাদের বাড়িতে যেই একটু মানে মাংসর গন্ধ বেরিয়েছে, আমাদের বাড়ির সামনে এসে উকিডুকি মারছে। তো দোকান ঘরে কাজটা বন্ধ করা আছে, কি করবে, আসতে পারছে না, ওখান থেকে ম্যাও ম্যাও করছে। আর এদিকে দেখো তোমাদের দাদা বাসমতি চালটা কিন্তু ধুয়ে ওপাশে হাঁড়িতে চাপিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মাংসটা আমি কষাতে লেগেছি। হ্যাঁ, তোমাদেরকে বলেই ফেলি, অনেক সময় তোমরা ওয়েট করাচ্ছে যে কী, আর তোমরা তো বুঝেই গেছো আজকে হচ্ছে বিরিয়ানি হচ্ছে। তো মেয়ের পছন্দের খাবার আর তোমাদের দাদাভাইয়ের, আর আমার মা একটু একটু ভালোবাসে, আর আমাদের সঙ্গে থাকতে থাকতে মা পুরোটাই ভালোবেসে ফেলবে, সেটা কিন্তু আমি শিওর। আমার মা কখনো আর কি কোনো কিছু খেতে চায় না, যখন আমি খাওয়াই তারপর যখন দেখে না বেশ ভালোই তো লাগছে, তখন থেকে মা কিন্তু খাওয়া শিখে যায়। তো আজকেও ভাবছি মাকে খাওয়াবো। আর আমার শাশুড়ি মা মানে খায় না, আমার শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, শুধু ডিম আর মাছটাই খায়, আর কোনো কিছুই খায় না। তো মাঝে মধ্যে কিন্তু মা আবার ডিম মাছও খেতে চায় না। এইদিকে দেখো আমি মশলা দিয়ে আর কি মাংসটা এখন কষাবো। আর তোমরা প্লিজ আমার কড়াইটাকে ইগনোর করে যেও, যেহেতু আজকে আমার চটা তোলা হয়নি এই জন্য কালি লেগে আছে। হয়তো অনেকে ভাববে যে দিদিভাই কি পেছনে কালি লেগে আছে সেরকম কড়াতে করে করছে, তো পেছনে কালিটাকে তুলিনি। যাই হোক, এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপর কিন্তু আমি মাংসটা নেড়ে দিচ্ছে। আমার বাবু বলছে আমার মনের মতো আজকে লেগ পিস আনা হয়েছে, আর সত্যি আমি মনের মতো আজকে খাবো। দোকান থেকে আনলে না আমার মন ভরে না, আমার বাবু এরকম বলবে, ঠিক আছে। তা আমার বাবুকে একটা কথাই বলবো যে বাবু মানে দোকানে খাবার আনলে মন ভরে না তো বলিস, কিন্তু আজকে যেহেতু বাড়িতে হচ্ছে আজকে খেতেই পারবি না, কারণ একটুখানি খাবি আর খাবি না, সেটা আমি ভালো করেই জানি, এটা ওর অভ্যেস। যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু বাসমতি চাল হয়ে গেছে। আমি এটা কীভাবে নামাই, কীভাবে কী করে কিছুই জানি না, সবটা তোমাদের দাদাভাই পাশ থেকে আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, বলে বলে দিচ্ছে এই করো এই করো এই করো। তো সেই মতোই আর কি আমি জিনিসগুলো করছি। আর এই যে সব মশলা, এত সুন্দর গন্ধ, বিরিয়ানি মশলাগুলো সত্যি দুর্দান্ত গন্ধ, যা গন্ধ বেরোচ্ছে। আমি তো মানে অতটা ভালোবাসি না। তোমাদের দাদা বাজারে গেলে কিন্তু মেয়েদের জন্য যখন বিরিয়ানি নিয়ে আসে আমাকে বলে মমতা তুমি একটু খাও না, কিন্তু আমি খাই না। আমার এতটা মানে তখন মনে হয় বিচ্ছিরি গন্ধ এরকম মনে হয়, কিন্তু আজকে মানে নিজে বানাচ্ছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এখানে অনেকগুলো মশলা রাখা আছে, যে যে মশলা দিতে লাগে সব মশলা এখানে সাজিয়ে রেখেছে তোমাদের দাদাভাই। দেখো আমি কিন্তু ভাতটা ঝরা দিয়ে রেখেছিলাম, তারপরে যে হাঁড়িতে আস্তে আস্তে সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই যেভাবে দেখাচ্ছে আমি সেভাবেই কিন্তু দিচ্ছি, জানি না কেমন হবে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে না দুর্দান্ত হবে, সেটা আমি তোমার বানানো দেখেই বুঝতে পারছি। তো জানি না কি বানাচ্ছে। এদিকে দেখো এই যে রঙটা গোলানো হচ্ছে, এই যে রং টং দিতে হয়, এই দেখে তো মনে হয় না যে আমি বিরিয়ানি খাই। তো তোমাদের দাদাভাই বলছে এইসব না দিলে কিন্তু বিরিয়ানি মতো লাগবেই না। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংস কিন্তু কষানো হয়েছে, অনেক সময় মাংসটা কষিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে আমি সবসময় চা খাই যে দেখো কেমন হয়েছে, নুন টুন কিন্তু আমি বেশি খাই, তো এই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে চা খাই। তো যাই হোক, এদিকে সব কিছু এখন দিচ্ছি, জানি না কেমন হবে। আর এদিকে সাইডে যে ডিমটা দেখছো ওটা হচ্ছে ডিম সেদ্ধ, মা খাবে। আমরা যেহেতু বিরিয়ানি খাবো তো মাকে তো একটা কিছু এনে দিতে হবে না। আর মা মানে সন্ধ্যের আগে ভাত খেয়েছে, বলছে আমি আর কিছু খাবো না। তো ভাবলাম যে মাকে তাহলে একটা ডিম সিদ্ধ করে দিই, তো মাকে ডিম সিদ্ধ করে দিলাম। আর এদিকে আমরা সবাই মিলে এখন বিরিয়ানি খাবো। তো সত্যি এত ভালো লাগছে। আমার বাবু বলছে মা আজকে আমার বাড়িতে বিরিয়ানি হচ্ছে ফার্স্ট টাইম। সত্যি আমি ফার্স্ট টাইম বিরিয়ানিটা বাড়িতে বানাচ্ছি, জানি না কেমন হবে। এই দেখো প্রথমে কিন্তু আমার বাবু কী করবে এখন, এখন যে একটু ভাপা দেবে, তো তার জন্য আমার বাবু বলছে মা একটু আটা লাগিয়ে দিই। ও মানে বাচ্চা মানুষ, ও মোবাইলে ইউটিউবে যা দেখে ও সেটাই তা দেখো পুরোটা লাগালো না, একটুখানি লাগালো, ওর মন রক্ষা করার জন্য দেওয়া হলো। ও চাইছে ওভাবে করবে, তো সেভাবেই ওর মতো করা হলো, ওর ইচ্ছেটাকে পূরণ করলাম। তো যাই হোক, তারপর দেখো আমাদের ভাপানোটা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই একটু ঘি দিয়ে, আমি যেহেতু ঘি খেতে ভালোবাসি, আমার মেয়েও কিন্তু ঘি খেতে ভালোবাসে, তো অনেকটা ঘি দিয়ে সুন্দর করে তোমাদের দাদাভাই হাত দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিল, যাতে মানে সব জায়গায় আর কি ঘিটা মিশে যায়। তো যাই হোক, এদিকে দেখো সবাইকে দিয়ে দিয়েছে, সবাই খেতে বসেছে। ওয়াও, দুর্দান্ত হয়েছে। আর তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।